পুজোর মরশুমে কেন রাজ্য সরকারকে না জানিয়ে ডিভিসি জল ছেড়েছে? শুক্রবার সেই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও জল ছাড়ার পরিমাণ অনেকটাই কমালো দামোদর ভ্যালি কর্পোরেশন। অন্যদিকে রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার প্রতিবাদে মঙ্গলবার Maithan-এ DVC দপ্তরের সামনে ধর্ণা প্রদর্শন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। এই কর্মসূচিতে ছিলেন রাজ্যের আইন তথা শ্রমমন্ত্রী মলয় ঘটক। জানা গিয়েছে, কর্মসূচিতে দলের কর্মীদের নিয়ে যাওয়ার জন্য দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দুর্গাপুর ডিপো থেকে চল্লিশটি বাস তুলে নেওয়া হয়েছে। ফলে সরকারি অফিস কাচারি শুরু হওয়ার দিনে সাধারণ যাত্রীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্ট্যান্ডে। লক্ষ্মী পুজোর পরদিন সরকারি অফিস এবং সমস্ত অফিস খোলার দিনেই বাস তুলে নিয়েছে। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দায়িত্বে থাকা রফিক মণ্ডল বলেন, বাইরের ডিপো থেকে বাস নিয়ে এসে চালানো হচ্ছে। অন্যান্য দিনে যা বাস চলে সেই বাসেই চলছে, তবে কারো তেমন কোনো সমস্যা হয়নি।
না, আমরা বাস নেই বলতে তা নয়, আমরা বাইরে বাইরে ডিপো থেকে বাস নিয়ে এসে আমরা মোটামুটি প্যাসেঞ্জারকে সব টিকিট কাটিয়ে পাঠিয়ে দিয়েছি।
হুম হুম
এখনো পর্যন্ত আমাদের কোনো প্যাসেঞ্জারের কোনো অসুবিধা হয়নি, কারণ বাইরে ডিপো থেকে গাড়িগুলো এখানে নিয়ে এসে আমরা চালিয়েছি, অসুবিধা কিছু হয়নি।
হুম হুম প্যাসেঞ্জাররা বলছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন, বাস পাচ্ছেন না।
দীর্ঘক্ষণের মধ্যে আজ মানে এখন ট্রেন বন্ধ থাকার জন্য এক্সেস প্যাসেঞ্জার আমার এখানে হয়েছে, ট্রেনটা বন্ধ হয়ে গেছে, এক্সেস প্যাসেঞ্জার আমার এখানে হয়েছে, যার জন্য আমি ম্যানেজ করতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমার নর্মালি যে গাড়ি থাকে আমি নর্মালি সেই গাড়িকেই চালাচ্ছি, বাইরে ডিপো থেকে নিয়ে এসে চালাচ্ছি।
আচ্ছা।
চল্লিশটা বাস তো সব তো আর কলকাতা করুণাময়ী নয়, বিভিন্ন ডিপো বিভিন্ন রুটের গাড়ি হয়।
হ্যাঁ, যাই হোক, অন্য বিভিন্ন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গা হয়।
হ্যাঁ, সেগুলো আমার ওগুলো প্রবলেম ম্যাটার করে না। আমার কলকাতা করুণাময়ীর প্যাসেঞ্জারগুলোকে আমি বাইরে ডিপো থেকে গাড়ি নিয়ে এসে সবগুলোকে as it is make up করে দিই, আমার কোনো অসুবিধা হয় না।
হ্যালো, না, এটা কি কথার কথা না?
না না না, কথা কথা না, আমি তো এখানে করছি, আমি তো এখানে করছি, কথা কথা না, আমি এখানে করে দিচ্ছি।
হ্যালো, ঠিক আছে।
অন্যদিকে এসবিএসটিসি বাস তুলে নেওয়া প্রসঙ্গে বিরোধীরাও কটাক্ষ করে থাকেন। জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, সরকারি বাসের মাধ্যমে তৃণমূল কর্মীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আর সরকারি কোষাগার খালি করে দিচ্ছে, তারা এর বিরুদ্ধে ধিক্কার জানায়। অপরদিকে বিজেপির নেতৃত্ব বলেন যে সরকার মামাটি মানুষের কথা বলে এই সরকার সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্মী পুজোর পরদিনে সরকারি অফিস এবং সমস্ত অফিস খোলার দিনে বাস তুলে নিয়েছে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়।
Mobile number Seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.